নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য বিশেষ জ্যোতিষ গণনার সমন্বয়ে আনা হয়েছে, কারণ গ্রহের গতিবিধি বলছে যে একটি কন্যা আছে যে তোমাকে নিজের সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত, যে তোমার ভাগ্যের সাথে যুক্ত। হ্যাঁ আমার প্রিয় দর্শকরা, একটি কন্যা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে যে আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলবে। সেই কন্যাকে, সে কোথায় থাকে, তার নাম, ঠিকানা, বয়স এবং রাশি কি, এই সমস্ত কিছু আজ এই ভিডিওতে আমরা আপনাকে জ্যোতিষশাস্ত্রীয় ভিত্তিতে বলতে যাচ্ছি। তার সাথে আপনার আত্মিক সম্পর্ক কি, সে কোথায় থাকে এবং কিভাবে সে আপনার সাথে দেখা করবে, এই সব কিছু আজ এই ভিডিওতে বিস্তারিতভাবে ভাগ করে নেব। শুধু আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। তার আগে বন্ধুরা, আমরা আপনাদের কাছে একটি ছোট আশা রাখছি যে আপনারা এই ভিডিওটিকে একটি সুন্দর লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে পূর্ণ শ্রদ্ধার সাথে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণা লিখে দেবেন। সেই সাথে আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সময়ের চাকা যখনই পরিবর্তন হয় আপনি সবার আগে খবর পান। আমি আজ এই ভবিষ্যৎবাণী আপনাদের সবার জন্য করছি এবং গ্রহের অবস্থান দেখে এই ভবিষ্যৎবাণী অত্যন্ত সঠিক প্রমাণিত হতে চলেছে। এটি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কারণ এটি বিধির বিধান। তো বন্ধুরা, তোমাকে নিজের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসছে এমন একটি কন্যা, যার আশার পদধ্বনি এখন শোনা যেতে শুরু করেছে। সেই কন্যার বিবরণ আজ এই ভিডিওতে আমরা আপনাকে বলতে যাচ্ছি। বন্ধুরা, সে কতদিন ধরে তোমাকে একতরফাভাবে চাইছে বা তোমার অপেক্ষা করছে তাও জানাবো। সে কি আপনার আত্মীয়তার মধ্যে কেউ হয়, কোনো আত্মীয়ের কন্যা, নাকি আপনার আশেপাশের কোনো অচেনা পরিচিত কেউ, তাও আমরা আপনাকে বলবো। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনার জীবনের সেই পথের দরজা খুলে যাবে যার সম্পর্কে আপনি কখনো আশা করেননি যে আমাদের জীবনে এমন কোনো বিশেষ মানুষ আছে যে মন থেকে আমাদের মঙ্গল চায়। সত্যিটা জেনে আপনি অবাকও হবেন এবং খুশিও হবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা বাধ্যতামূলক। এই ভিডিওটি আপনাকে সেই সত্যের দিকে নিয়ে যাবে যা আপনার ভাগ্যের পথ পরিবর্তন করার ক্ষমতা রাখে। তাই বন্ধুরা, এই ভিডিওটি একেবারে শান্ত হয়ে দেখুন। আমি আপনার জীবন থেকে এমন কিছু কথা প্রকাশ করতে যাচ্ছি যা আপনার জীবনের ছায়ায় লুকিয়ে আছে এবং এই মানুষের সাথে যুক্ত যে আপনাকে হদ ছাড়িয়ে স্নেহ করে। কিন্তু আপনাকে জানিয়ে রাখি, এই বিশেষ মানুষের সাথে আজ পর্যন্ত আপনার সঠিক মিলন হতে পারেনি, তবে এখন সময় পাল্টাচ্ছে।
এই মানুষটি আপনাকে মন থেকে ভালোবাসে বন্ধুরা, কিন্তু যখন এই মানুষটি আপনাকে এত মানে, তবে কেন সে আপনাকে ইজহার, প্রকাশ করছে না? বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এই মানুষটি প্রকৃত প্রেমের পবিত্র বন্ধন এবং সমাজের মর্যাদা রক্ষার কারণে কিছুটা দ্বিধাবোধ করছে। সে ভয় পায় পাছে আপনি তাকে ভুল না বোঝেন। কিন্তু আজ আমি এমন সত্য বলবো যে এই মানুষের সাথে আপনার প্রেম মিলন বা আত্মিক মিলন কবে হবে এবং কতদিন পরে হবে। এই মানুষটিকে যে তোমাকে মন থেকে চায় এবং তার পিছনে কি রহস্য লুকিয়ে আছে, এই ভিডিওতে আপনাকে সব তথ্য দেওয়া হবে। আর বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে রাখি, এটি একটি অত্যন্ত গুণবতী কন্যা যে তোমাকে মন থেকে ভালোবাসে এবং বন্ধুরা, সে তোমাকে শুধু পছন্দই করে না, সে তোমাকে নিজের একটি গভীর পরিচয়ের মতো দেখে যেন তুমি তার আত্মার হারিয়ে যাওয়া অংশ এবং তোমার উপস্থিতি তার ভেতরে বছরের পর বছর ধরে ঘুমিয়ে থাকা আশাকে জাগিয়ে তোলে। কিন্তু এই কন্যার এই প্রেম এখন পর্যন্ত একটি মূক প্রেম হয়েছিল। বন্ধুরা, এত গভীর প্রেম যা প্রতিদিন আপনাকে নিজের দিকে আকর্ষণ করে, তা এখন ফলপ্রসূ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টিকে হালকাভাবে নেবেন না। আপনি যখন স্ক্রিনে হঠাৎ এই ভিডিওটি পেয়েছেন, তখন মনে রাখবেন এটি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি একটি মহাজাগতিক সংকেত, কসমিক সিগন্যাল। এমন একটি ইশারা যা সরাসরি আপনার আত্মার দুয়ারে কড়া নাড়ছে এবং এখন আমি আপনার ভেতরে যা পৌঁছে দিতে যাচ্ছি তা কেবল তথ্যের প্রচার নয়, বরং একটি জীবন্ত শক্তির অভিজ্ঞতা হবে। বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশে আমরা আপনাকে জানাবো যে কোন নাম বা রাশির কন্যার সাথে আপনার মিলন সম্ভাব্য। বন্ধুরা, এই ভিডিওতে আগে এই কন্যার বিষয়ে বিস্তারিতভাবে কথা বলবো যে এই কন্যা কোন দিক থেকে আসতে পারে। সে কি সম্পর্কের দিক থেকে আপনার কেউ হয়? আপনার আত্মীয়েরই কোনো কন্যা নাকি বন্ধুরা, আপনার প্রতিবেশী বা কর্মক্ষেত্রের সাথে যুক্ত কোনো মহিলা? এই সমস্ত তথ্য আজ আমরা গ্রহের গোচরের ভিত্তিতে আপনাকে দিতে যাচ্ছি। শুধু আপনারা আমাদের সাথে ভিডিওতে থাকুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি একেবারে একাগ্রতার সাথে দেখবেন। কোনো কথাকে অবহেলা করবেন না যে কোন কন্যার সাথে আপনার মিলন হতে চলেছে, সে কোথায় থাকে এবং কোন সময়ে আপনার মিলন হবে তাও আমরা আপনাকে বলবো। বন্ধুরা, সেই কন্যার সাথে আপনার দেখা হওয়া আপনার জীবনে কি পরিবর্তন আনবে তা জানা খুব জরুরি। যদি কোনো ধরনের সমস্যা থাকে তবে তার সমাধান আপনি কিভাবে করতে পারবেন তাও আপনি জানতে পারবেন। বন্ধুরা, অর্থাৎ এই কন্যার সাথে যুক্ত সেই সমস্ত তথ্য আপনি পাবেন যা আপনার একটি সফল জীবন যাপনের জন্য প্রয়োজন। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে নেন তবে আমরা পূর্ণ বিশ্বাসের সাথে বলতে পারি যে আপনি আপনার জীবনের সঠিক পথ চিনতে পারবেন এবং বন্ধুরা, আপনি আপনার জীবনের সঠিক আনন্দ উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, সুযোগ তো দুনিয়ার সব মানুষই পায়, কিন্তু আপনার মতো সৌভাগ্যশালী সুযোগ সবার ভাগ্যে জোটে না। শুধু বন্ধুরা, আপনাকে সেই সুযোগটিকে সঠিক উপায়ে চিনতে হবে, তা না হলে এই সুযোগগুলো বৃথাই চলে যাবে। তারপর বন্ধুরা, এমন গ্রহের সংযোগ আপনি আর কখনো পাবেন না। তাই আমরা আপনাদের একটি কথা বলে দিই যে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন এবং এই তথ্যটি নিজের জীবনে প্রয়োগ করবেন। বন্ধুরা, এই ভিডিওতে আপনি এটাও জানতে পারবেন যে এই কন্যার সাথে আপনার আগে কখনো দেখা হয়েছে কিনা, নাকি প্রথমবারের মতো আপনার মিলন হতে যাচ্ছে। এই কন্যার বয়স আপনার থেকে বেশি নাকি কম, নাকি সমবয়সী, এই তথ্যও আপনি জানতে পারবেন। এবং যখন এই কন্যা আপনার জীবনে আসবে, তখন আপনার জীবনের অন্ধকার দূর হয়ে যাবে এবং আপনার জীবনে খুশির আলো ভরে উঠবে। বন্ধুরা, এই কন্যার আসার ফলে আপনি যে সবচেয়ে বড় সুবিধা পাবেন তা হল আপনার কাছে অর্থের বরকত শুরু হবে। আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে। আপনার ঘরে লক্ষ্মীর বাস হবে। আপনার ব্যবসা, কারবার এবং চাকরিতে উন্নতি হবে এবং আপনার পরিবারে সুখ শান্তি বাড়বে। আপনার জীবনে সাফল্যের নতুন পথ খুলে যাবে এবং সমাজে আপনার সম্মান বাড়বে। আপনি দেখবেন যে মানুষ আপনাকে সম্মান দিতে শুরু করবে এবং আপনার জীবনে সব দিক থেকে খুশি আসতে শুরু করবে, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে কিছু মানুষ আমাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসে। বন্ধুরা, এসব শুনে আপনার মনে হতে পারে যে এটি কি সত্যি? তবে আমি আপনাকে বলে দিই যে এটি কোনো সাধারণ কথা নয়, বরং আপনার গ্রহের সত্য এবং এই কন্যা আপনার জীবনে এসে এই সত্যটিকে পূরণ করবে। তাই আপনার চিন্তার কোনো কারণ নেই, বরং খুশি হওয়ার দরকার, কারণ এখন আপনার জীবনে খুব শীঘ্রই বড় পরিবর্তন আসতে চলেছে এবং এই পরিবর্তন আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। কিন্তু বন্ধুরা, একটি কথা সবসময় মনে রাখবেন যে এই কন্যার আসার পর আপনাকে তার সাথে কখনো খারাপ ব্যবহার করা চলবে না। আপনাকে তাকে সম্মান করতে হবে এবং তার সাথে প্রেম ও শ্রদ্ধার সাথে থাকতে হবে। তবেই এই কন্যা আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। অন্যথায় আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার করেন বা তাকে অপমান করেন, তবে লক্ষ্মী রুষ্ট হতে পারেন। তাই সতর্ক জরুরি বন্ধুরা। আপনি যদি এই কন্যাকে চিনতে চান, তবে আমি আপনাকে বলে দিই, এই কন্যা যখন আপনার জীবনে আসবে তখন আপনি নিজেই তা অনুভব করতে পারবেন। সে আপনার জীবনে পা রাখার দিন থেকেই আপনার জীবনে হঠাৎ ইতিবাচক পরিবর্তন শুরু হয়ে যাবে। আপনি দেখবেন যে সেই দিন থেকেই আপনার জীবনের মোড় ঘুরে যাবে এবং আপনার মনে হবে যে সত্যি এই মানুষটি আমার জন্য সৌভাগ্যশালী। বন্ধুরা, এবার আমি আপনাকে একটি ছোট প্রতিকার বলছি যাতে এই শুভ মুহূর্ত আপনার জীবনে দ্রুত আসে এবং আপনার ভাগ্যকে দ্রুত উজ্জ্বল করে। আপনাকে প্রতিদিন সকালে উঠে ভগবান শিবকে স্মরণ করতে হবে এবং হর হর মহাদেব নাম নিতে হবে। সেই সাথে আপনি চাইলে প্রতিদিন প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে তিনি আপনার জীবনে সুখ শান্তি পাঠান এবং আপনার জীবনের সমস্যাগুলো দূর করেন।
আপনি এই প্রতিকারটি করার সাথে সাথেই আপনার আভা মণ্ডল, অরা, শুদ্ধ হয়ে যাবে এবং আপনার ভাগ্য দ্রুত বদলে যাবে। বন্ধুরা, এ ই ভিডিওটি এ ই পর্যন্ত দেখার পর আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে ইতিবাচক শক্তি আপনার জন্য কতটা জরুরি। তাই আপনাকে ধৈর্য ধরতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং ঈশ্বরের ওপর ভরসা করতে হবে, কারণ এখন আপনার জীবনের কঠিন সময় শেষ হতে চলেছে এবং খুশির সময় শুরু হতে চলেছে। বন্ধুরা, আজ আমি আপনাকে এমন একটি দিব্য ও রহস্যময় কথা বলতে যাচ্ছি যা আপনার ব্যক্তিত্বকে চুম্বকীয় করে তুলতে পারে। আপনি আপনার ভালো ব্যবহার এবং ইতিবাচক চিন্তা দিয়ে যে কারো মন জয় করতে পারেন। যখন আপনার ভেতরে আত্মবিশ্বাস এবং ঈশ্বরের ভক্তি থাকবে, তখন মেয়ে হোক বা যে কোনো মানুষ, সবাই আপনার ব্যক্তিত্বে মুগ্ধ হবে। শুধু আপনাকে আপনার চরিত্রকে শুদ্ধ রাখতে হবে। তারপর আপনি দেখবেন যে আপনি যে ব্যক্তির সাথেই কথা বলবেন, চাই সে আপনার প্রেমিকা হোক, স্ত্রী হোক, বান্ধবী হোক বা অন্য কোনো মহিলা হোক, সে আপনার কথাকে গুরুত্ব দিতে শুরু করবে। আপনি যা বলবেন তা মন দিয়ে শোনা হবে এবং আপনার আকর্ষণে মানুষ নিজেকে আটকাতে পারবে না। এটি কোনো জাদু নয়, বরং এটি আপনার ভেতরের ইতিবাচক শক্তি যা যদি আপনি আপনার জীবনে জাগ্রত করে নিতে পারেন তবে দুনিয়ার প্রতিটি সাফল্য আপনার পায়ের নিচে হবে। তা ধন সম্পদ হোক, ভালোবাসা হোক, সম্মান হোক বা উন্নতি হোক, প্রতিটি ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। আপনার পথের বাধাগুলো দূর হয়ে যাবে এবং আপনার জীবন স্বর্গের সমান হয়ে উঠবে। বন্ধুরা, এই রহস্যময় সংযোগের বিষয়ে আমি আপনাকে বিস্তারিতভাবে বলছি, কিন্তু তার আগে আপনাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, যদি আপনি ঈশ্বরকে বিশ্বাস করেন তবে একবার কমেন্ট বক্সে হর হর মহাদেব বা ওম নমঃ শিবায় অবশ্যই লিখে দিন এবং সেই সাথে এই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে আপনাকে প্রতিদিন এমনই সত্য ও জ্ঞানবর্ধক তথ্য দেওয়া হয় যা আপনার জীবন বদলে দিতে পারে। এখন বন্ধুরা শোনো, এই সময়টি আপনার জীবনে অনেক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, কারণ এই সময়ে গ্রহ নক্ষত্রের গতিবিধিতে এমন এক অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে যা আপনাকে সাফল্য, অর্থ এবং প্রেম সবকিছু পাইয়ে দিতে পারে। আপনার জীবনের সমস্ত সমস্যা এখন ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং আপনার কাছে খুশি কড়া নাড়তে শুরু করবে, কারণ এই সময়ে মীন রাশিতে বুধ ও রাহুর জ্যোতি এবং অন্যান্য শুভ গ্রহের প্রভাব আপনার জীবনে একশো শতাংশ ইতিবাচক পড়তে চলেছে। যদি দীর্ঘ সময় ধরে আপনি কোনো রোগ বা সমস্যায় ভুগে থাকেন তবে এখন তাতে স্বস্তি পেতে চলেছেন। যদি আপনি কোনো স্বাস্থ্য সমস্যায় চিন্তিত ছিলেন তবে এখন তা দূর হবে এবং আপনি আপনার শরীরে নতুন শক্তি ও নতুন শক্তি অনুভব করবেন। আপনি আপনার কাজ পূর্ণ নিষ্ঠার সাথে করতে পারবেন। আপনার স্বাস্থ্য আগের থেকে অনেক বেশি মজবুত হবে। বন্ধুরা, শুধু তাই নয়, এই সময়ে আপনার ব্যবসা ও কাজকর্মের ক্ষেত্রেও অলৌকিক উন্নতি হতে চলেছে। আপনি যদি ব্যবসায়ী হন তবে আপনি আশার চেয়ে বহুগুণ বেশি লাভ পাবেন।
আপনার ব্যবসা দ্রুত বৃদ্ধি পাবে। আপনার জীবনে হঠাৎ অর্থের প্রবাহ শুরু হবে এবং আপনি দেখবেন যে আপনার কাছে অর্থের বরকত এত হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। হঠাৎ করে আপনি কোনো বড় কন্ট্রাক্ট পেতে পারেন। কোনো বন্ধুর সাহায্যে আপনার হাতে বড় কোনো ডিল আসতে পারে এবং আপনার আর্থিক লাভ হতে পারে, যা দিয়ে আপনি আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনি এতদূর এগোবেন যে পিছনে ফিরে তাকাতে হবে না। বন্ধুরা, যদি আপনি আগে কোথাও বিনিয়োগ করে থাকেন তবে এখন সেই বিনিয়োগ থেকে আপনি বহুগুণ রিটার্ন পাবেন। হঠাৎ অর্থ লাভ হবে এবং অনেক জায়গা থেকে অর্থের আগমন ঘটবে। এখন যদি চাকরিজীবীরা এই সময়টি দেখেন তবে এটি তাদের জন্য অত্যন্ত লাভজনক সময়। আপনি যদি দীর্ঘ সময় ধরে চাকরি করছেন এবং আপনার পদোন্নতি হচ্ছিল না, তবে এখন সেই অপেক্ষা শেষ হয়েছে, কারণ এখন আপনার কাজের প্রশংসা হবে। বিভিন্ন ক্ষেত্র থেকে আপনার আয়ের দুই তিনটি নতুন উৎস তৈরি হচ্ছে, যার ফলে দীর্ঘ সময় ধরে আপনি অর্থ উপার্জন করতে থাকবেন। অর্থ সংক্রান্ত আপনার জীবনের সব ধরনের সমস্যা সমাপ্ত হবে। যদি আপনি কাউকে ঋণ দিয়ে থাকেন বা টাকা কোথাও আটকে থাকে, তবে আপনার আটকে থাকা টাকা ফেরত পাওয়ার পরম যোগ তৈরি হচ্ছে। সাথে সাথে যদি আপনি কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকেন এবং সে আপনাকে হয়রান করছে, তবে এই সময়ে আপনি আপনার পরিশ্রম ও ভাগ্যের জোরে সেই বড় থেকে বড় ঋণ শোধ করতে পারবেন। সাথে সাথে আপনার কর্মক্ষেত্রে মান সম্মান এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। সমাজেও আপনার প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময়ে আপনি প্রচুর যশ পাবেন, বিশেষ লাভ হবে এবং ফালতু খরচে আপনি লাগাম টানতে সফল হবেন। কাজের ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি হবে। অন্যদিকে এই সময়ে আপনার জীবনে দীর্ঘকাল ধরে যদি আপনি ভাড়ার বাড়িতে থাকেন তবে নিজের বাড়ি কেনারও যোগ তৈরি হচ্ছে। নতুন বাহন কেনারও যোগ আছে এবং আপনার সম্পত্তিতে বৃদ্ধি ঘটবে। এই সময়ে আপনি আপনার জীবনে কোনো ভালো প্রপার্টিও কিনতে পারেন। এই সময়ে আপনি আপনার জীবনে সবচেয়ে বড় সাফল্য অর্জন করবেন, যার ফলে আপনার পরিবারে ও সমাজে আপনার নাম হবে এবং আপনার ঘরের প্রতিটি ব্যক্তি আপনার জন্য গর্ববোধ করবেন। এই সময় জীবনে অনেক বড় সাফল্য আপনি পেতে চলেছেন। আপনি কোনো লাক্সারি বাহন বা অন্য কোনো সুখ সুবিধার বস্তু কিনতে পারেন। সেই সাথে এই সময়ে ভ্রমণ আপনার জন্য আনন্দদায়ক হবে এবং যে কাজের জন্য আপনি এই যাত্রা করবেন সেই কাজও আপনার সম্পন্ন হবে। সেই সাথে এই সময়ে আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনও দেখতে পাবেন, যার ফলে শুরুতে আপনি কিছুটা অবাক হতে পারেন বা কিছুটা চিন্তিত হতে পারেন। কিন্তু একটু ধৈর্য ধরলে আপনি বুঝতে পারবেন যে প্রভু যা করছেন তা আপনার ভালোর জন্যই করছেন। আপনার জীবনে অনেক বড় খুশি আসতে চলেছে। আপনি এই সময় জীবনের যে কাজেই হাত দেবেন তাতে আপনি অবশ্যই সাফল্য পাবেন।
আপনার আর্থিক অবস্থা অত্যন্ত ভালো হবে। এই সময়ে সব দিক থেকে আপনার জীবন বেশ চমৎকার থাকবে। এই সময়ে যারা ব্যবসায়ী শ্রেণীর মানুষ আছেন, তারা কোনো বড় সুযোগও পেতে পারেন। সেই সাথে যদি আপনি কোথাও টাকা বিনিয়োগ করেছেন তবে সেখান থেকে আপনি লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনি ভালো বিনিয়োগ করার সঠিক সুযোগ পাবেন, যার ফলে আপনি দীর্ঘ সময় ধরে অনেক অর্থ লাভ করতে পারবেন। অন্যদিকে ব্যবসায়ীরা নতুন অর্ডার থেকে ভালো টাকা লাভ করতে পারেন। এমন এক সত্য বলতে চলেছি যা শুনে আপনার মন এবং মস্তিষ্ক উভয়ই প্রসন্ন হয়ে উঠবে, কারণ এই সত্যটি সেই নারী শক্তি সম্পর্কে যা আপনার ভাগ্য পরিবর্তনের ক্ষমতা রাখে। আপনি লাখ চেষ্টা করলেও বিধাতা যা লিখেছেন তা আপনার জীবনে অবশ্যই ঘটবে, কারণ এর সম্পর্ক আপনার পূর্বজন্মের কর্মের সাথে যুক্ত। এটি কোনো সাধারণ মিলন হবে না, বরং এমন এক মিলন হবে যা আপনার জীবনের অন্ধকার দূর করে দেবে এবং আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, সাফল্য এবং শান্তির প্রবাহ শুরু হবে। বন্ধুরা, আপনি ভাবছেন যে আসলে এই নারীটিকে কেমন, সে কোথায় মিলবে এবং কবে মিলবে? তবে আমি আপনাকে বলছি, এটি কোনো সাধারণ নারী নয়, বরং স্বয়ং লক্ষ্মীর রূপ নিয়ে আপনার জীবনে আসতে চলা এক দিব্যকন্যা, চাই সে জীবনসঙ্গিনী হয়ে আসুক বা বন্ধু হয়ে আসুক। কিন্তু যেমনই সে আপনার জীবনে পা রাখবে, সেই মুহূর্ত থেকেই আপনার ভাগ্যের উজ্জ্বল হওয়া শুরু হবে। আপনি দেখবেন যে কাজগুলো বছরের পর বছর ধরে অসম্পূর্ণ ছিল, সেগুলো হঠাৎ করেই পূর্ণ হতে শুরু করবে। আপনার ঘরে অন্ধকারের জায়গায় আলো ছড়িয়ে পড়বে এবং যে দুঃখ, কষ্ট, সমস্যা ও বাধা ছিল, সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আর আপনার জীবনে কেবল সাফল্যই নয়, বরং ধন, ধান্য, বৈভব এবং সম্মানের আশীর্বাদ পেতে শুরু করবেন। বন্ধুরা, এই নারী আপনার প্রারব্ধের ফল। তাই এই সম্পর্ক জীবনভর বজায় থাকবে এবং আপনার মনে হবে যে সত্যি এই কন্যা আপনার জন্য সৌভাগ্য নিয়ে এসেছে। বন্ধুরা, যখন শুভ সময় এবং শুভ ব্যক্তি আপনার জীবনে আসে, তখন আপনার ঘরে সুখ শান্তির পরিবেশ তৈরি হতে থাকে। আপনার পরিবারে যে মতভেদ এবং অশান্তি আছে, সেগুলো সব শেষ হয়ে যায়। আপনার ঘরের পরিবেশ বদলে যায় এবং ঘর স্বর্গের মতো হয়ে ওঠে। আপনার মুখে নতুন উজ্জ্বলতা চলে আসে। আপনার কপাল হঠাৎ করে ফিরে যায়। আপনার কাছে অর্থের বরকত হতে শুরু করে। ব্যবসায়িক বাধাগুলো শেষ হয়। চাকরিতে উন্নতি হয়। সমাজে মান সম্মান পাওয়া যায় এবং মানুষ আপনাকে শ্রদ্ধা করতে শুরু করে। এই সব কিছুই সেই ইতিবাচক শক্তির পদার্পণ করা মাত্রই শুরু হয়ে যায়। বন্ধুরা, আপনি দেখেছেন যে অনেক সময় মানুষ জীবনভর পরিশ্রম করে কিন্তু সাফল্য পায় না, কিন্তু হঠাৎ কোনো বিশেষ মানুষ বা গৃহলক্ষ্মীর আগমনে তার জীবন পুরোপুরি বদলে যায়। ঠিক তেমনই প্রভাব এই কন্যার আপনার জীবনে হবে। আপনি ভাববেন এটি তো কোনো সাধারণ কথা, কিন্তু বাস্তবে এটি দৈব যোগ যা আপনার ভাগ্য ফেরানোর জন্য তৈরি হচ্ছে।
কিন্তু বন্ধুরা, এখানে একটি খুব জরুরি কথা আছে যা আপনাকে লক্ষ্য করতে হবে এবং তা হল, যখন এই কন্যা বা এই শুভ সময় আপনার জীবনে আসবে তখন আপনাকে তার সম্মান করতে হবে। নারী শক্তির সর্বদা সম্মান করতে হবে। আপনি যদি ঝগড়া করেন, অপমান করেন বা সম্পর্কের মর্যাদা না দেন, তবে অবিলম্বে আপনার জীবনে এর নেতিবাচক প্রভাব শুরু হয়ে যাবে। আপনার ঘরের সুখ শান্তি ব্যাহত হতে পারে। তাই বন্ধুরা, প্রেম, শ্রদ্ধা এবং বিশ্বাসই হল সেই চাবিকাঠি যা আপনার জীবনকে খুশিতে ভরিয়ে তুলবে। তো বন্ধুরা, প্রস্তুত হয়ে যান এই নতুন পরিবর্তনের।